আজকে আমাদের বৃষ্টির মধ্যে ভিজে ভিজে বাড়ি যেতে হলো। তার কারণ আজকে আমি মার বাড়িতে নিয়ে এসেছিলাম কোকোকে। এ ফার্স্ট টাইম কোকো মার বাড়িতে এলো, আর প্রথম দিন বাড়িতে এসেই কোকো বিছানার মধ্যে হিসু করে দিল। তো কোকো আমার কাছে আজ দুদিন হলো আমার কাছে আছে। তো দুদিনের মধ্যেই কোকো খুবই ফ্রেন্ডলি হয়ে গেছে আমাদের সঙ্গে। তো মার কোলে উঠে দিব্যি ঘুরে বেড়াচ্ছে, ওর ভালোই লাগছে আমাদের সঙ্গে থাকতে। তো যাই হোক, মার বাড়িতে গিয়ে রাত হয়ে যাওয়াতে কোকোর খাবারটা আমি এখানেই বানিয়ে দিলাম। তো কোকোর খাবারটা কোকোকে দিতে দিতেই কোকোর পাপা নিয়ে চলে এসেছিলো আমাদের জন্য মোমো। তো যেহেতু আমার মা মোমো খায় না, তো মোমোটা আমরাই খেলাম, আমি আর কোকোর পাপা। তো যাই হোক, মোমোটা নিয়ে আমি গেলাম, গিয়ে দেখি যে কোকো সারাদিন পর পাপাকে পেয়ে পাপার কাছে পুরো আদর খাচ্ছে, আর পাপাও ছেলেকে সারাদিন পর দেখে একদম পুরো পাগল। বাড়ি যাব, বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গিয়ে দেখি যে বাইরে বৃষ্টি হচ্ছে প্রচুর জোরদার, তো আমরা যেতে পারলাম না। তো মার বাড়ি থেকে আমি কিছু গাছের ডাল নিয়েছিলাম, তো এগুলো প্যাকিং করে নিই। তো কিছুটা বৃষ্টি কমার পর আমরা বেরোয় গেলাম যে আমরা বাড়ি যেতেই হবে এবার, অনেকটাই রাত হয়ে গেছিলো। তো নিচে এসে দেখি যে বুনুও একদম বৃষ্টিতে কাক ভেজা হয়ে চলে এসছে। তো রাতও হয়ে গেছে অনেকটা, বৃষ্টিটা এখন একটু কম আছে। মা ওপর থেকে টাটা দিচ্ছে, আমাকে না কোকোকে, কারণ কোকোর সঙ্গে মার খুব ভালো বন্ডিং হয়ে গেছে। মা বলছিল বারবার কোকোকে রেখে যা, রেখে যা, রেখে যা। তো যাই হোক, বৃষ্টিতে ভিজে ভিজে কোকোকে ঢেকে নিয়ে আমরা চলে এলাম বাড়িতে। আর বাড়ি এসে কোকোর হয়ে গেছে পুরো টায়ার্ড। তো আজকে ভিডিওটা এতটুকুই, দেখা হবে পরের ভিডিওতে।